আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আমি বানিয়ে ফেললাম পুডিং কেক। আচ্ছা, এই পুডিং কেকটা খেতে এত ইয়াম্মি, এত সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। তো চাহাত কাটতে গিয়ে ফেলেই দিচ্ছে, দেখছেন? তো যাই হোক, পুডিংটা অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমি প্রায়ই বানাই কিন্তু কখনো শেয়ার করা হয় না, কিন্তু আজকেরটা মনে হলো যে একটু শেয়ার করি, কারণ নিচের কেকটা এত সফট, এত সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, মানে আমি আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। অনেক কিউট একটা কেক হয়েছে। আর এটা হচ্ছে কেক পুডিং, আর কেক পুডিংটা খেতেও খুবই জুসি হয়েছে। তো সবগুলো উপকরণ আমি একসাথে নিয়ে তারপরে আমি কেকটা বানিয়ে ফেলেছি। তো এই তো চাহাত এখন বসে বসে খাচ্ছে আর ভালো ভালো রিভিউ দিচ্ছে, আম্মু এত টেস্টি হয়েছে। আর একটা কথা না বললেই না, ও রিভিউ দিতে দিতে আলহামদুলিল্লাহ অর্ধেক পুডিং কেকটা শেষ করে ফেলছে। আহ মানে ওর কেক হলে যে কী পরিমাণ পাগল। আর আমার কিন্তু সত্যি কথা বলতে, একেবারে সত্যি কথা, আমি আমার মেয়ের জন্য এই কাজগুলো শিখেছিলাম। আমার কখনো এগুলো মানে আমি যে একজন উদ্যোক্তা হব, আমি ভবিষ্যতে এগুলো সেল করব, এরকম আমার কখনোই মন মানসিকতা ছিল না। মানে আমি যখনই কাজ শিখেছি আমার একটাই টার্গেট, চাহাতকে আমি ভালো ভালো রান্না করে খাওয়াবো, কারণ যাতে ও বাইরের খাবারটা না খায়। আর ও অনেক ফুডি, মানে খেতে খুবই পছন্দ করে। তাই চিন্তা করেই আমি এই কাজগুলো শিখেছি। আর এখন মনে হচ্ছে আমি আলহামদুলিল্লাহ শিখে খুব ভালোই করেছি, কারণ আমার মেয়ে অনেক খুশি, অনেক খুশি। কারণ ওর যখন যেটা খেতে ইচ্ছা করে ও আমাকে বলে। আবার ইদানিং ও নিজেও অনেক কিছু তৈরি করে ফেলে আমার কাছ থেকে দেখে দেখে, আবার আমার চাইতে ভালোই রান্না করতে পারে। তো যাই হোক, পুডিং কেকটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল, তাই আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। তো সবাই কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আর যেহেতু এগুলো খুব শখের জিনিস, একা একা খাওয়া যায় না, সবাইকে একটু একটু দিতে হয়, তাই আমি এগুলো ভাগ করে নিলাম এবং সবাইকে এক পিস করে খাওয়াবো, দেখবো মানে সবার রিভিউটা কেমন। আলহামদুলিল্লাহ খুবই ভালো। আর আমি যে আপনাদেরকে দেখাচ্ছি ভিতর, মানে পুডিং তো সবাই বানাতে পারেন, কিন্তু যে স্পঞ্জ কেকটা, নিচের যে কেকটা কীরকম হয়েছে আমি আপনাদেরকে আর কি একটু ভেঙে দেখাচ্ছি। এই তো দেখেন কি সুন্দর স্পঞ্জ হয়েছে, আর খুবই খুবই সুন্দর হয়েছে কেকটা। তো যাই হোক, আজকের পুডিং কেকটা খুবই সুন্দর হয়েছে বলে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা সবাই অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন কেমন হয়েছে, আর অবশ্যই আমাকে ফলো করে রাখবেন।